ভারতীয় অধিনায়ক শুভমান গিল বর্তমানে চোটজনিত কারণে সে অসুস্থ, কিন্তু তার মধ্যেই কিন্তু এবার আপডেট উঠে এসেছে বিসিসিআই এর পক্ষ থেকে। দ্বিতীয় টেস্টের আগে দল থেকে ছাড়া হলো শুভমানকে, চিকিৎসার জন্য গুয়াহাটি থেকে মুম্বাই যাচ্ছেন ভারতীয় অধিনায়ক। শুভমানের জন্য কোনো ঝুঁকি নিতে চাইছে না চিকিৎসকরা। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব, টেস্ট ক্রিকেটের ভারতীয় টিমের অধিনায়ক হচ্ছেন শুভমান গিল, আর বর্তমানে সে অসুস্থ, চোটজনিত সমস্যায় সে ভুগছে, সে মুম্বাইও যাচ্ছে চিকিৎসার জন্য। এই যে একটা বড় শুভমান গিল সেখান থেকে চলে যাওয়া, একটা বড় একটা ব্যাটসম্যানের জায়গা সেখানে খালি হয়ে যাওয়া, কি বলছেন ক্রীড়াবিদরা?
যে বাইশে নভেম্বর থেকে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে শুরু হবে দ্বিতীয় টেস্ট ভারত এবং দক্ষিণ আফ্রিকার। এবং এই টেস্টে গতকালকেই কিন্তু দু দল, দক্ষিণ আফ্রিকা এবং ভারতীয় দল গুয়াহাটি পৌঁছে গিয়েছিল এবং সেই দলেও কিন্তু পৌঁছে গিয়েছিল ভারতীয় অধিনায়ক শুভমান গিল। যে শুভমান গিলকে আমরা ইডেন টেস্টে দেখেছিলাম যে দ্বিতীয় দিনের পর চোটের কারণে মাঠ ছাড়তে হয়েছিল এবং তারপর পরে কিন্তু আর দুটো ইনিংসে কোনোভাবেই কিন্তু শুভমান গিল ভারতীয় দলের নেতৃত্ব দিতে পারেনি এবং তাকে চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করানো হয়েছিল। হসপিটাল থেকে ছাড়া পাবার পর কিন্তু চিকিৎসকরা জানিয়েছিলেন যে তার ঘাড়ের চোটের সমস্যা অনেকটাই গুরুতর, সেই ক্ষেত্রে শুভমান গিলকে পাওয়া যাবে না এবং অনেকটা ঝুঁকি নিয়ে শুভমান গিল পৌঁছে গিয়েছিলেন ভারতীয় দলের সাথে গুয়াহাটিতে। কিন্তু সেখানেও কিন্তু গিয়ে দেখা গেল যে শুভমান গিলের যে চিকিৎসকরা জানিয়েছেন না, কোনোভাবে কিন্তু শুভমান গিলকে দ্বিতীয় টেস্টে দলে রাখা যাচ্ছে না বা দলে রাখা কোনোভাবেই সম্ভব হবে না। তার কারণে কিন্তু তাকে আজ শুক্রবার সকালে তাকে ছেড়ে দেওয়া হলো এবং গুয়াহাটি থেকে কিন্তু শুভমান গিল এবার কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দিলেন। এবং চিকিৎসকরা জানিয়েছেন যে তার চোট এতটাই গুরুতর যে আগামী দিনে কোনো একটা ঝুঁকি নিয়ে দ্বিতীয় টেস্টে যদি ভারতীয় দলের হয়ে মাঠে নামে, যদি অন্য কোনো চোট পেয়ে যায় তাহলে কিন্তু আগামী দিনে অনেক সমস্যায় পড়বে। এবং তার কারণে ভারতীয় নির্বাচকরা বা ভারতীয় দলের কোচ কর্মকর্তারা কোনোভাবেই শুভমান গিলকে নিয়ে ঝুঁকি নিতে চাইলেন না, তার জন্য তাকে ছেড়ে দেওয়া হলো। এবার সে জায়গায় প্রশ্ন উঠলো যে সেই জায়গায় শুভমান গিলের পরিবর্তে কাকে ভারতীয় দলের অধিনায়ক করা হবে এবং সেই ক্ষেত্রে ঋষভ পন্থ সহ অধিনায়কের যিনি দায়িত্ব পালন করেছেন তার হাতেই ব্যাটন তুলে দেওয়া হলো, যেহেতু বাইশ তারিখ থেকে এই টুর্নামেন্ট। এবং এই জায়গায় প্রথম একাদশে বা মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে কাকে নেওয়া হবে সেই জায়গায় কিন্তু নির্বাচকরা অনেকটাই চাপে রয়েছেন এবং সেখানে কিন্তু দু দুটো নাম উঠে এসছে এবং ওয়াশিংটন সাই সুন্দর এবং ধ্রুব জুড়েল এই দুজন ব্যাটসম্যানকে নিয়ে কিন্তু পরীক্ষা চলছে আজ এবং আগামীকাল। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে যে উইকেট, অনুশীলনের উইকেট রয়েছে সেই উইকেটে তারা ব্যাট করবেন, নির্বাচকরা তাদের দেখবেন এবং তারপর কিন্তু ঘোষণা করবেন তারা যে প্রথমে একাদশে শুভমান গিলের পরিবর্তে তারা কাকে নেবেন। তবে শুভমান গিলের যে চোট, সেই চোট নিয়ে অনেকটাই চিন্তিত রয়েছে ভারতীয় বিসিসিআই কর্তৃপক্ষ এবং ভারতীয় নির্বাচকরা। যদি চোট সেরে যায় তাহলে কিন্তু আসন্ন যে টুর্নামেন্ট রয়েছে দু হাজার ছাব্বিশে, তার আগে কোনোভাবেই কোনো ঝুঁকি নেবেন না তারা শুভমান গিলের সম্পর্কে।
একদমই, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ শুভমান গিলকে নিয়ে কিন্তু এখনই কোনো ধরনের ঝুঁকি নিতে চাইছে না চিকিৎসকরা, তবে অবশ্যই সে সুস্থ হলে আগামী যে টুর্নামেন্টগুলি রয়েছে সেখানে অবশ্যই বাইশ গজে দেখা যাবে শুভমান গিলকে, কিন্তু আপাতত এই টেস্ট সিরিজে দেখা যাচ্ছে না ভারতীয় টেস্ট ক্রিকেটের অধিনায়ক শুভমান গিলকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।